নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার। নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে, ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকিবে সুখের নিড়ে, নারী থাকিবে সুখের নিড়ে, এত কষ্টের কি দরকার? এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। উলঙ্গ বেহায়াপনায় নিজেকে ভাবে ধন্য, শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য। উলঙ্গ বেহায়াপনায় নিজেকে ভাবে ধন্য, শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য। নাস্তিকতার ফাঁদে পড়ে, নাস্তিকতার ফাঁদে পড়ে দেখায় রঙ্গের বাহার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতা।
অ্যাসিড মেরে জ্বালিয়ে দেয় কত সুন্দর মুখখানা, পর্দা ছাড়া নারী চলা কোরআনেতে রয় মানা। অ্যাসিড মেরে জ্বালিয়ে দেয় কত সুন্দর মুখখানা, পর্দা ছাড়া নারী চলা কোরআনেতে রয় মানা। রূপের বাজার গরম করতে, রূপের বাজার গরম করতে ধর্ষণেরই চাই বিচার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। এ কি নারীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। এ কি পরীর অধিকার? বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতা।